আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম একজন বিখ্যাত নবী ছিলেন। আমরা জানি যে তার অর্ডারে পৃথিবীর সকল প্রাণী কাজ করতেন, অর্থাৎ তিনি সকল পশু পাখি প্রাণীকুল সবার কথা বুঝতেন এবং তার কথাও তারা সবাই বুঝতো। অত্যন্ত দক্ষ একজন নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো এই সুলাইমান আলাইহিস সালাম ফেল মারছে, সুলাইমান আলাইহিস সালামও ফেল মারছেন মহান রাব্বুল আলামিনের কথা অমান্যের কারণে, তাই নাকি? অর্থাৎ তিনি একটা আশা করেছিল, স্বপ্ন দেখেছিল, সেটা আমরা সবাই জানি যে পৃথিবীর সমস্ত আহ মখলুককে তিনি একবেলা খাওয়াবে, এই ধরনের একটা পরিকল্পনা তার ছিল। কিন্তু মহান রাব্বুল আলামিন কি করছেন, না তুমি সেটা পারবা না, তোমার পক্ষে সেটা সম্ভব না। তারপরেও তিনি আল্লাহর কাছে বললেন যে না আল্লাহ আমি পারবো। এখানে যখন আল্লাহ বলছে সম্ভব না, তারপরে কোন হিসাবে আবার দ্বিতীয়বার আমি আবদার করি, তার মানে এটা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আল্লাহ বলে দিছে। পরবর্তীতে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে মাপ চাইলেন, তওবা করলেন। তো একজন নবী হওয়ার পরও যদি আল্লাহর অর্ডারটাকে সামান্য লঙ্ঘন করার জন্য তওবা পড়তে হয়, তাহলে আমাদের কি হবে? আমরা তো জানি সেই খাবারের ব্যবস্থাটা কি হয়েছিল, সেটা মোটামুটি সবাই জানে যে প্রায় আট মাস আট মাস যাবত সময় লেগেছিল সেই খাবারগুলা কালেক্ট করার জন্য। এখানে তো অনেক কিছু শিখার আছে যে আট মাস সময় লাগছে খাবার কালেক্ট করার জন্য, তার মানে কি পরিমাণ খাবার সেখানে মজুত করা হয় এবং একাধারে চল্লিশ দিন খাবার রান্না করা হয়। এখানে কিন্তু সমুদ্রের প্রাণীদের জন্য আলাদা ছিল খাবার, আকাশে উড়ন্ত পাখিদের জন্য খাবার আলাদা ছিল, এবং ভূমিতে বসবাসরত প্রাণীদের জন্য আলাদা খাবার ছিল। আমরা যতটুকু ইতিহাস থেকে জানতে পারছি যে আট মাস সময় লেগেছে খাবারগুলো অ্যারেঞ্জ করার জন্য। হাজার হাজার ড্যাগ, লক্ষ লক্ষ ড্যাগ ছিল এই খাবারগুলো প্রস্তুতের জন্য। চল্লিশ দিন যাবত লক্ষ লক্ষ শ্রমিকরা এই খাবারগুলো রান্না করেছে। তারপরে ব্যাপারটা কি দাঁড়াইলো, একটা তিমি আসলো নদী থেকে। সে তিমি আইসা বললো আমি ক্ষুধার্ত, আমাকে আগে খাবার দাও। তো সুলাইমান আলাইহিস সালাম ওয়েট করতে বললো যে না, ওয়েট করা যাবে না, আমি ক্ষুধার্ত, আমার সূর্য ওঠার আগেই মহান রাব্বুল আলামিন আমাকে খাবার দিয়ে দেয়, আর এখন সূর্য অলরেডি উঠে গেছে, এখনো আমি খাবার পাই নাই, তোমার দাওয়াতের জন্য আমি এখন পর্যন্ত খাবার খাই নাই, এখন তুমি দাওয়াত দিছো আমাকে, এখন যদি অনাহারে মারা যাই আমি কিন্তু কাল কিয়ামতের মধ্যে তোমার বিরুদ্ধে মামলা করব যে তুমি আমাকে দাওয়াত দিছো অথচ খাওয়াও নাই।
তখন তিনি হা করলেন, যে খাবার ছিল চল্লিশ দিন ব্যাপী যে খাবার তৈরি হলো, রান্না হইলো, আট মাস ব্যাপী যে খাবারগুলা প্রস্তুত করা হইলো, সেই খাবারের তিন ভাগের এক ভাগ খাবার উনি এক লোকমায় খেয়ে ফেললেন। সুলাইমান আলাইহিস সালাম তো চিন্তিত হয়ে গেলেন, এখন কি করা যাবে? তখন সেই মাছ বলল, আমার খিদে তো মিটে নাই, মহান রাব্বুল আলামিন এরকম তিন লোকমা খাবার আমাকে প্রত্যহ মর্নিং এ দিয়ে থাকেন, তুমি এক লোকমা দিছ, এখন এই একজনকে খাবার দিতে গিয়ে তার সমস্ত খাবারই ফুরিয়ে যাবে, তাই না? তো বাকিদেরকে সে খাওয়াবে কি? আল্লাহ কি বলছিল? তুমি পারবে না। সুলাইমান আলাইহিস সালাম কি বলছিল? আমি পারবো। এই যে পারবো আর পারবে না, এই দুই পার্থক্যের কারণে সুলাইমান আলাইহিস সালাম বেজ্জিতি হয় এবং মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। তা আমরা এরকম হাজার হাজার কথার উল্টা করতেছি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে কাজগুলো করতে বলছেন, যেগুলো আমাকে মানতে বলছেন, অমান্য করতে বলছেন, সেগুলো আমরা হাজার হাজারটা উল্টা করতেছি। যেটা নিষেধ করতেছেন ওটা বেশি করে করি, যেটা করতে বলছেন ওটা করি না। তা আমাদের উচিত কি এই মুহূর্তেই তওবা করা। পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালাম তওবা করছেন, আল্লাহ পাক তার তওবা কবুল করেছেন। তা আমাদের উচিত এখন তওবা করা। আমরা আশা করব আমরা যদি তওবা করি, অবশ্যই মহান রাব্বুল আলামিন আমাদের তওবাকে অ্যাকসেপ্ট করবেন।